তো হে গাইস, নিয়ে আসলাম তোমার জন্য নতুন একটা ফাইল। তো আজকের ফাইলটায় কোনো এরর থাকবে না, প্লাস অটো অ্যাড মানি সেট করা হয়েছে আমাদের এই ফাইলটায়। তো এই ফাইলটা একদম ফ্রিতে নিতে হলে আমার ডিসপ্লের উপর দেখবা যে চারটা মোট সংখ্যা পাসওয়ার্ড লেখা থাকবে। তো ওই পাসওয়ার্ড চারটা তোমরা দেখবা, দেখার পরে description box and comment box দুইটাতে লিঙ্ক পেয়ে যাবা। তোমার যেখানে ইচ্ছা সেখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা। জয়েন হওয়ার পরে দেখবা যে এই ফাইলটা ডাইরেক্ট লিঙ্ক দেওয়া হয়েছে, তো ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা এবং এটা জিপ আকারে থাকবে। তোমরা এই পাসওয়ার্ড চারটা পাসওয়ার্ড ইউজ করে আনজিপ করে নিবা অ্যান্ড স্কেচওয়্যারে গিয়ে রান দিবা। রান দেওয়ার পরে যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে আমাদেরকে ডাইরেক্ট টেলিগ্রামে গিয়ে মেসেজ করবা, তাহলে কিন্তু আমরা তোমাদেরকে একদম ফ্রিতে তোমাদের এররগুলো ফিক্স করে দিব। অ্যান্ড যদি তোমরা আমাদের কাছ থেকে পেইড ভাবে অ্যাপস অথবা ওয়েবসাইট কিনতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কাছে সব ধরনের অ্যাপস এবং ওয়েবসাইট অ্যাভেলেবল আছে। এবং আরেকটা কথা গাইস, আমাদের যে চ্যানেলটা ছিল ইউটিউব চ্যানেল, ওইটা কিন্তু কিছু পোলাপাইন মিলা ব্যান করে দিছে, স্ট্রাইক ব্যান করে দিছে বলতে স্ট্রাইক মেরে দিছে। এই জন্য আমার ওই আগে চ্যানেলটা একটু সমস্যা হচ্ছে, ভিডিওতে ভিউজ উঠছে না, ভিডিওটা গ্রো হচ্ছে না চ্যানেলটা, এই কারণে নতুন এই চ্যানেলটা খুললাম। আশা করি এই চ্যানেলে তোমাদেরকে তোমাদের থেকে আগের মতোই সাপোর্ট পাবো। তো আগের মতোই সাপোর্ট পাই তাহলে তোমাদেরকেও আমি সাপোর্ট করবো, এই কথা দিলাম। এবং যে সাপোর্ট করবো তা না, তোমাদেরকে বিভিন্ন ধরনের জিনিসপত্র, এসআর ফাইল এবং ওয়েবসাইট মেকিং এর স্ক্রিপ্ট, আর যারা যারা ওয়েবসাইট মেকিং করতে পারো না তারা তাদেরকেও কিন্তু ওয়েবসাইট মেকিংও শিখিয়ে দিব। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা এবং চ্যানেলটাকে গ্রো করাতে যা যা লাগে লাইক কমেন্ট শেয়ার সবকিছু করে দিবা, যাতে আমি তোমাদের আরো ভিডিও দিতে পারি, সুন্দর সুন্দর এবং শিক্ষণীয় ভিডিও দিতে পারি।